প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেখানে দেশে বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, মানুষ চাকরির পিছনে হুমড়ি খেয়ে পড়েছে, অনেকেই আবার সর্বস্ব বিক্রি করে ঘুষ দিয়েও চাকরি পাচ্ছে না। ঠিক সেই জায়গায় ছাত্র অবস্থায় কিছু ছোট ভাইয়েরা মিলে একটা উদ্যোগ নিয়েছে ব্যবসার। তারা কাল করব, কাল থেকে শুরু করব, এটা চিন্তা না করে তারা আজ থেকেই শুরু করে দিছে, এরকম একটা অবস্থা। তারা কিন্তু সবাই শিক্ষার্থী, লেখাপড়ার পাশাপাশি অবশিষ্ট সময়গুলো তারা তাদের স্বপ্ন পূরণের শ্রম দিচ্ছে। এই শ্রম কিন্তু কোনো দিন বৃথা যাবে না। যিনি চেষ্টা করে, আল্লাহ তার চেষ্টা অবশ্যই মিলিয়ে দেয়। প্রিয় দর্শক, কথা বলছি উদ্যোক্তা জেনজেটের কিছু উদ্যোক্তার, তারা কিন্তু বসে না থেকে এই ঈদের আগেও ঈদের আনন্দকে জলাঞ্জলি দিয়ে পরিশ্রম করে যাচ্ছে। গত ঈদেও আমি মোকামতলা গিয়ে কেনাকাটা করব ভাবছি, হঠাৎ দেখি এই উদ্যোক্তা বাজার জেনজেটের স্টল সাজিয়ে সবাই কাপড় চোপড় দেখতেছে। আমিও গেলাম, গিয়ে তাদের কথাবার্তা এত ভালো লাগলো যে আমিও কয়েকটা কাপড় বাছাই করা শুরু করলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটা ধারণ করা ঈদের আগের দিন, অর্থাৎ চাঁদ রাতে। আমাকে কাপড় বাছাইয়ে সহযোগিতা করতেছে আমার বন্ধু সুমন এবং রাব্বি। আমার গায়ে কোনটা ভালো লাগবে তারা পছন্দ করে দিচ্ছে। তাদের পছন্দ আর আমার পছন্দ মিলিয়ে কয়েকটা পাঞ্জাবি নিলাম। তাদের কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। আপনার বিশ্বাস না হলে নিজে একদিন গিয়ে দেখতে পারেন। সমাজের আর 10টা ছেলের মতো এরা অবসর সময়ে আড্ডা মারতেছে না। লেখাপড়ার পাশাপাশি নিজের স্বপ্ন পূরণে যে সচেষ্ট দেখলাম, তাতে আমার খুবই ভালো লাগলো। আমি কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, ভাইদের দেখে আমার খুবই ভালো লাগছে। আমি জানি একজন উদ্যোক্তার কত কষ্ট, কত পরিশ্রম হয় সফল হতে। আমি নিজেও একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী। আমার এখানে আমি সহ পাঁচজন মানুষের কর্মের ব্যবস্থা আমি করেছি উপরওয়ালার ইচ্ছায়। এই উদ্যোক্তা বাজার জেনজেটের উদ্যোক্তাদেরও স্বপ্ন তাদের নিজের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে তারা আরও সমাজে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। আমি তাদের এই স্বপ্নকে স্বাগত জানাই। আমি তাদের সাপোর্ট করার লক্ষ্যেই তাদের স্টল থেকে কাপড় কিনলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি ব্যবসা করি, যে ব্যবসাতে আমাদের শিবগঞ্জ উপজেলার ম্যাক্সিমাম বড় ভাই আমাকে খুব সহযোগিতা করেছেন।
আমাদের এই দেশে যারা সফল, তাদের সফলতার পিছনে অনেক সহযোগিতার প্রয়োজন হয়। অনেক বড় ভাই আড়ালে থেকেও অনেক রকমের সহযোগিতা করে বিধায় তারা কিন্তু সফল হতে পারে। আমি মনে করি আমাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আমার এলাকা এবং আশেপাশের অনেক বড় ভাইয়ের সাপোর্ট আমার লেগেছে, যার সাপোর্টেই আজকে মোটামুটি একটা পর্যায়ে আছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে আমাকে সাপোর্ট করার জন্য। আমি যেহেতু বড় ভাইদের, ছোট ভাইদের সবার সাপোর্টে একটা পর্যায়ে এসেছি, আমিও এই ছোট ভাইদের সাপোর্ট করি যাতে করে এরাও ভালো একটা পর্যায়ে যেতে পারে। আর তার জন্যই তাদের থেকে কেনাকাটা করা। এবং সবাইকে অনুরোধ করব, আপনার পাশে গড়ে ওঠা যে কোনো উদ্যোক্তা, তাদের উদ্যোগে আপনি সহযোগিতা করবেন, কারণ তাদের উদ্যোগের মাধ্যমেই হয়তোবা অনেক বেকারদের কর্মসংস্থানের একটা সুযোগ সৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, আজ আর কথা নয়, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাস্তা পারাপারের সময় অবশ্যই চোখ কান খোলা রেখে রাস্তা পারাপার হবেন। উদ্যোক্তা বাজার জেনজেটের সফলতা কামনা করে এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।